আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে নতুন একটি ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসটি হলো ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম সুইস লোন। এই যে এইভাবে লেখা আছে দেখেন, জমজম ডিজিটাল সুইস কটন, খুবই সুন্দর প্রিমিয়াম একটি কোয়ালিটি। আর সুতাটি ফেব্রিক্সটা এত সফট, এত মোলায়েম, এত আরামদায়ক একটা ফেব্রিক্স, একবারে আশি আশি সুতার বুনানো করা ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন জামাটির হলো, এই হলো ফ্রন্ট সাইডের, এই হলো গলাটি, দেখেন এত সুন্দর করে ম্যাচিং করে কাজ করা হয়েছে। এই হলো বডিটি, জামাটির ড্রেসটি দেখেন, এই যে ফ্যানেলে যে কাজটা করা হয়েছে ডিজাইনটিতে এত সুন্দর, মাশাআল্লাহ, দেখেন মনে হয় যে একেবারে জীবন্ত ফুলের মতো ফুটে আছে। দেখেন এ হলো, এই হলো ওড়নাটি, দেখেন কত বড়, একেবারে পাঁচ হাতের নামাজি একটা হিজাবে ওড়না। এই দেখেন অনেক আপুরা আছেন, আপনারা এক হিজাব দিয়ে ওড়না দিয়ে হিজাবের কাজ সেরে ফেলেন। এই সেই ওড়না দেখেন, একেবারে পাঁচ হাতে নামাজের হিজাবি একটা ওড়না, এত সুন্দর, এত সুন্দর। এই সেলোয়ারের কাপড়টা একেবারে মার্শালাইজ করা, আড়াই গজ সমপরিমাণে। এই হলো ড্রেসটি। আমি এই ড্রেসটি আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসটির চারটি কালার হয়ে থাকে। একটি ড্রেস আমি আপনাদের কাছে আরও চারটি, তিনটি ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন একটি ড্রেস আপনাদেরকে খুলে দেখালাম। এই হলো আর একটি, আরেকটি ড্রেস, এই হলো একটি কালার। তার আগের কালার দিলাম আপনার হলো কাঠালির মধ্যে, এটা হলো পেস্টের মধ্যে, আর এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, এই হলো আরেকটা কালার, এটা হলো একেবারে মিষ্টি কালারের মধ্যে। এই হলো টোটাল আমাদের, এই হলো চারটি কালার, এই হলো টোটাল চারটি কালার। আপনাদের যে যে কালারটি লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ দিয়ে থাকি। আপনি হাতে পেয়ে দেখে শুনে তারপরে পেমেন্ট করার সুবিধা রয়েছে। আপনার যদি পছন্দ না হয় আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি রিটার্ন করে দিতে পারেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক প্রোডাক্ট রয়েছে। এই যে ডিজিটাল জমজমের মধ্যে আরও অনেক অনেকগুলো কালেকশন রয়েছে। এখানে আছে আমাদের কাছে আছে দেখেন কালামকারি রয়েছে, জমজম মাস্টার কপি রয়েছে, এখানে ডিজিটাল প্রিন্টের ডিজিটাল জমজম যেগুলো, এখানে আরও অনেকগুলো নতুন নতুন কালেকশন রয়েছে। আপনারা চাইলে সব মিলিয়ে ঝিলিয়ে আমাদের থেকে বিশ পিস নিয়েও বিজনেস করার সুবিধা রয়েছে। তো আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা এই পাশাপাশি অনেক কাপড় আছে যে পাইকারি পায় না, আমরা দুই চার পিস খুচরা নিতেছি, আপনারা চাইলে আপনারাও নিতে পারবেন। খুচরা আমরা পাইকারি দিয়ে থাকি, খুচরা আমাদের বেশি একটা ডিস্টেন্স থাকে না। কেউ কোনো আপু যদি দুই চার পিস নিয়ে থাকেন তাহলে আমাদের পাইকারি থেকে হালকা বিশ তিরিশ টাকা প্লাস করে আমরা দিয়ে দিই। আজকের জন্য ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।